হেরিটেজ উৎসব এটা হচ্ছে সারা বিশ্বে আজকে ঐতিহ্য দিবস পালন হচ্ছে। ইউনেস্কো এটা আহ, ঘোষণা করেছিল, আহ, সম্ভবত উনিশশো চুরাশি সালে এটা ঘোষণা করেছিল। এটা উদ্দেশ্য হচ্ছে আমাদের সারা বিশ্বের সাথে আমাদের জেলাতেও যে সমস্ত স্থাপত্যগুলো আছে আহ, সেইগুলোকে ঠিকমতো সংরক্ষণ রক্ষণাবেক্ষণ করার উদ্দেশ্য নিয়ে মানুষকে আহ, সচেতন করার জন্য। আজকে ধরুন আমাদের মুর্শিদাবাদ জেলাতে নবাবী আমলের, শশাঙ্কর আমলের, আহ, পাল যুগের, আপনার আহ, বিভিন্ন সময়কার হুসেনি আমলের বিভিন্ন সময়কার স্থাপত্য কিন্তু আজকে সারা জেলাতে ছড়িয়ে ছিটিয়ে আছে। সেগুলো রক্ষণাবেক্ষণের অভাবে কিংবা সংরক্ষণের অভাবে নষ্ট হয়ে যাচ্ছে। কিছু কিছু হয়তো আমাদের জেলায় আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া সেগুলো সংরক্ষণ করেছে। তো আমরা চাচ্ছি কি, এই যে র্যালি আজকে, এই র্যালি করার মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের যেহেতু এটা ইতিহাসের জেলা, এই জেলার মানুষকে সচেতন করা, যাতে আহ, আমাদের ঐতিহ্যগুলো যেগুলো আজকে পুরাতত্ত্ব উম, যে সমস্ত সম্পদগুলো আমাদের জেলায় আছে সেগুলোকে ঠিকভাবে আহ, রক্ষণাবেক্ষণ করে যদি আমরা রাখতে পারি, তাহলে আগামী দিনের আহ, এই ইতিহাসের ছাত্রছাত্রী যারা আছে তারা কিন্তু এর থেকে অনেক আহ, ইতিহাসের রসদ আমাদের তারা ফিরে খুঁজে পাবে। আর যদি ভেঙে একেবারে নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু সেই ইতিহাসটা হারিয়ে যাবে, আর পরবর্তী প্রজন্মের ছাত্রছাত্রী যারা আছে তারা কিন্তু জানতে পারবে না। তো আজকের এই উদ্দেশ্য যে আমাদের মুর্শিদাবাদ জেলায় স্থাপত্যগুলো ঠিকভাবে সংরক্ষিত করুক সরকার।
Bangla Today Now.